স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি আফরিন আনোয়ার। এবারে জানাবো খবরের বিস্তারিত। বঞ্চিতদের বিক্ষোভের মধ্যেই আত্মপ্রকাশ করল নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে আহ্বায়ক করে কমিটি ঘোষণা করা হয়েছে। এর আগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী বৈষম্য হয়েছে দাবি করে বিক্ষোভ শুরু করে। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি, ধস্তাধস্তি। এতে বেশ কয়েকজন আহত হয়। বিক্ষুব্ধ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও নতুন ছাত্র সংগঠনে তাদের বঞ্চিত করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বিক্ষোভের মুখে বুধবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে আত্মপ্রকাশ হয় সংগঠনটির। কমিটি ঘোষণা ঘিরে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি স্লোগান ও হাতাহাতির ঘটনা ঘটে। বেলা তিনটায় সংবাদ সম্মেলন করে নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের ঘোষণা ছিল। এ উপলক্ষে একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সেখানে জড়ো হন, অন্যদিকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী সেখানে অবস্থান নিয়ে সংগঠনের পর্যাপ্ত সংখ্যক পদ দাবি করে বিক্ষোভ করেন।
আমাদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনায় বসা হয়নি। প্রাইভেটের সাথে নতুন সংগঠনের ঘোষণা দিয়েছে, প্রাইভেটকে মাইনাস করে। প্রাইভেট কেন মাইনাস হবে? আমার মেয়েদের শরীরে হাত কেন দেওয়া হলো? মেয়েদের শরীরে হাত দিব কেন? মেয়েদের শরীরে হাত দিছে কেন? দাবি নতুন করে নতুন স্বৈরাচার হয়ে উঠতেছে সব জায়গা প্রতিটি ক্ষেত্রে। আমরা বসি, আমরা বসি একসাথে।
বিক্ষোভকারীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট ভাঙার স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মধুর ক্যান্টিনে ঢুকে নতুন ছাত্র সংগঠনের নাম ও নেতাদের নাম ঘোষণা করেন। পরে মধুর ক্যান্টিনের সামনে দুই পক্ষের মধ্যে হাতাহাতি ও ধস্তাধস্তির ঘটনা ঘটে। এতে আহত হয় বেশ কয়েকজন। নতুন এই ছাত্র সংগঠনের আহ্বায়ক কমিটির ঘোষণা করেন, যার আহ্বায়ক সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার, সদস্য সচিব জাহিদ আহসান, মুখ্য সংগঠক তাহমিদ আল মুদাসসের চৌধুরী, মুখপাত্র আশরেফা খাতুন। এছাড়াও ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের committee. Farhana Juthi, D B C news, Dhaka.
সামনে আরও লড়াই হতে পারে, কঠিন হতে পারে পরিস্থিতি, এমন শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সহায়তা প্রদান কর্মসূচিতে একথা বলেন তিনি।
রাস্তাঘাটে, পাড়ায়, মহল্লায় সন্ত্রাসীদের যে উৎপাত, আপনার এই বনশ্রীতে একজন স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে গুলি করা হয়েছে, করে টাকা লুট করে নিয়ে যাওয়া হয়েছে, সোনা লুট করে নিয়ে যাওয়া হয়েছে। এটাও তো মানুষ প্রত্যাশা করেনি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি একজন ভালো মানুষ, আমরা জানি, সৎ মানুষ নিঃসন্দেহে, কিন্তু তার দক্ষতা প্রমাণ করতে হবে যে তার আইন শৃঙ্খলা বাহিনী যথাসময়ে তারা দায়িত্ব পালন করছে।
স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের এক দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করে বিএনপি নেতাকর্মীরা। জাতীয় ঈদগাহ এলাকায় পৌঁছালে পুলিশের বাধার মুখে পড়ে তারা। পরে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় দলটির সাবেক স্থানীয় জনপ্রতিনিধিদের একটি দল।
Bangladesh এর সর্বস্তরের সকল প্রান্তিক এলাকার জনপ্রতিনিধিরা এসে এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছে।
মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য এই দেশের জাতীয় নির্বাচন সর্বাগ্র হইলে মানুষের একটা দৃষ্টি পড়বে, মানুষের আকাঙ্ক্ষা একটা জাতীয় সরকার হবে।
এই দেশটাকে স্থিতিশীল করতে হলে একটা জাতীয় সরকারের প্রয়োজন, একটা অংশগ্রহণমূলক নির্বাচনের প্রয়োজন।
আমাদের এক দফা এক দাবি, আমরা যদি আবার সে স্থানীয় সরকার হয়ে যায় আমরা আবার রাজপথে নামবো দরকার পড়লে।
যে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সেভাবে আমরা আন্দোলন করে আবার জনগণের সরকার প্রতিষ্ঠা কিভাবে করতে হয় সেটা আমরা দেখব।
সাত বছর পর বৃহস্পতিবার হতে যাচ্ছে বিএনপির বর্ধিত সভা, যেটিকে দলের ছায়া কাউন্সিল হিসেবেও দেখছেন অনেকে। এই সভার মধ্য দিয়ে সারা দেশে একটি নতুন জাগরণ সৃষ্টি করতে চায় দলটি। গুরুত্ব পাবে পাঁচই আগস্টের পর দেশের চলমান পরিস্থিতি, ত্রয়োদশ সংসদ নির্বাচন, দলীয় শৃঙ্খলা বজায় রাখা, মিত্র দলগুলোর সঙ্গে সম্পর্ক অটুট রাখা সহ চারটি ইস্যু। এই সভা মাইলফলক হয়ে থাকবে বলেও মনে করছে দলটির সিনিয়র নেতারা।
দু হাজার আঠারো সালের তিন ফেব্রুয়ারি রাজধানীর একটি হোটেলে দলের বর্ধিত সভা ডেকেছিলেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। গ্রেপ্তার আতঙ্কে তাড়াহুড়ো করে সীমিত পরিসরে অনুষ্ঠিত হয় সেই সভা। ওই সভার পর আটই ফেব্রুয়ারি B N P chairperson Zia Orphanage Trust দুর্নীতি মামলায় সাজা নিয়ে কারাগারে যান। এর আগে দুই হাজার ষোলো সালের মার্চে অনুষ্ঠিত হয় দলটির কাউন্সিল। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পর পাঁচই আগস্ট পতিত শেখ হাসিনার পতনের পর দলটি আবার সাংগঠনিক তৎপরতা নিয়ে ঘুরে দাঁড়ায়। পরিবর্তিত পরিস্থিতিতে সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবেই বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে দলটির বর্ধিত সভা। তারেক রহমানের সভাপতিত্বে বর্ধিত সভায় স্বাগত বক্তব্য দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উদ্বোধনী বক্তব্য দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। অংশ নেবেন দলের বিভিন্ন স্তরের প্রায় চার হাজার নেতা। নির্বাচন সামনে রেখে এই বর্ধিত সভাকে খুবই সময়োপযোগী বলে মনে করেন দলটির নেতারা।
আমরা বারবারই বলেছি যে আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ কি আলোচনাগুলো করবেন।
সে আলোচনার ভিত্তিতে আমাদের পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তবে ঐক্যটা খুব জরুরি। গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের মধ্যে একটা ইউনিটি গড়ে উঠতে হবে। সেই ইউনিটের যেন খুব বেশি ইস্পাত কঠিন দৃঢ় ঐক্যের উপরে হয়, সুদৃঢ় হয়, এবং আগামী দিনগুলা যেন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, যে লক্ষ্যটা হলো একটা সুন্দর Bangladesh গড়ে তোলা।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনা, অন্যদিকে রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা প্রস্তাব, দুটি বিষয়কে গুরুত্ব দিয়ে বর্ধিত সভা থেকে একটি বার্তা দেওয়া হবে। সভা থেকে নির্বাচনমুখী রোডম্যাপের যাত্রা শুরু করবে বিএনপি।
এখানে যে সমস্ত নেতৃবৃন্দ যারা আসবেন, যাদেরকে ডাকা হয়েছে, তাদের বক্তব্যের উপর ভিত্তি করেই তো কি চান তারা। কারণ অনেক দিন ধরে এই যে আমাদের এত বড় আন্দোলন গেল, তারপরে আরও নানা বিষয়, এখানে কোথায় কি অবস্থা, এখানে কি ধরনের মানে রেজুলেশন প্রস্তাবাবলী গ্রহণ করা যায়, তাদের বক্তৃতার মধ্যে দিয়েই তো সেটা আসবে।
এবারের বর্ধিত সভার জন্য সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র স্লোগান নির্ধারণ করা হয়েছে। নেতারা বলছেন, সভায় তৃণমূলের নেতাকর্মীদের মতামতকে প্রাধান্য দিয়েই পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবে B N P. Sabbir Rose, D B C news, Dhaka.
বাহাত্তর সালের দশই জানুয়ারি পরবর্তী ঘটনা অনুসন্ধান করে শ্বেতপত্র প্রকাশ করলে জনগণ জানতে পারবে কারা সত্যিকার অর্থে মানুষ খুন করেছে, ইজ্জত ও সম্পদ লুট করেছে। এমন মন্তব্য বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের। দুপুরে পঞ্চগড় চিনিকল মাঠে জেলা জামায়াতে ইসলামের জনসভার প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, শিক্ষিত তরুণদের যথাযথ কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ভারতের উদ্দেশ্যে তিনি উল্লেখ করেন, প্রতিবেশী হিসেবে তারা যেন এমন কিছু চাপিয়ে না দেয় যা দেশের মানুষের জন্য অপমানজনক।
আমি দাবি জানাবো, Bangladesh সরকার এবং জাতিসংঘের যৌথ উদ্যোগে উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি থেকে এই ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত Bangladesh এ যত ঘটনা ঘটেছে এরকম, সেইগুলো অনুসন্ধান করে তার শ্বেতপত্র Bangladesh এর জনগণের সামনে প্রকাশ করে দেওয়া হোক।
মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি পেয়েছেন জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম। বাইশে এপ্রিল শুনানির দিন ঠিক করেছেন আদালত। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের মামলায় রিভিউ থেকে আবার আপিল শুনানির এটি প্রথম ঘটনা। বুধবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেয়। মঙ্গলবার আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের প্রথম শুনানি শেষ হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় দু হাজার বারো সালে গ্রেপ্তার হওয়ার সময় জামায়াতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন আজহার। দু হাজার চোদ্দ সালে মৃত্যুদণ্ডাদেশ দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের একাংশ। তাদের দাবি, আহত অধিকাংশই কোনো খোঁজ নিচ্ছে না অন্তর্বর্তী সরকার, দেয়া হচ্ছে না যথাযথ চিকিৎসা ও ক্ষতিপূরণ। বুধবার দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সড়কে বসে পড়েন তারা। আহতরা বলেন, আন্দোলনের প্রায় সাত মাস পার হলেও আহতদের তালিকা প্রকাশ করতে পারেনি সরকার। দ্রুত পদক্ষেপ না নিলে সারা দেশে আহতরা এক হয়ে সড়ক অবরোধের মতো কর্মসূচি দেওয়ার ঘোষণাও দেয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে। রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ীকে গুলি করে স্বর্ণ ও টাকা লুটের ঘটনার তিন দিনেও কাউকে ধরতে পারেনি পুলিশ। এতে ক্ষোভ জানিয়ে সড়ক অবরোধ এবং রামপুরা থানার সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন স্বজন ও ব্যবসায়ীরা। পুলিশ বলছে, ছিনতাইয়ে জড়িতরা পেশাদার সন্ত্রাসী, দ্রুত তাদের আইনের আওতায় আনা হবে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখতে বিভিন্ন থানা পরিদর্শন করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রবিবার রাতে রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ী আনোয়ার হোসেনকে গুলি করে স্বর্ণ ও টাকা লুট করে ছিনতাইকারীরা। ছিনতাইকারীরা এখনও গ্রেফতার না হয় বুধবার রামপুরা থানার সামনে আহতদের স্বজন ও ব্যবসায়ীদের এই অবস্থান কর্মসূচি। তারা বলেন, সব প্রমাণ থাকার পরও ব্যর্থতার পরিচয় দিচ্ছে প্রশাসন।
সন্ত্রাসীরা তিনটা মোটরসাইকেল করে যে হামলা চালিয়েছিল তার মধ্যে নেমপ্লেট ছিল। এই হুন্ডাগুলির মালিকানা কারা যদি প্রশাসন চিহ্নিত করতে পারে তাহলে তাদেরকে শনাক্ত করা অবশ্যই সম্ভব।
এর আগে বনশ্রীতে মানববন্ধন করে ব্যবসায়ীরা পরে সড়ক অবরোধ করে চলে বিক্ষোভ।
মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে ওনার সাথে আমরা সহানুভূতি জানাইতে চাই, স্যার আমরা এইটা আপনার কাছে সুষ্ঠু তদন্ত চাইতেছি।
আমাদের মালামাল নিয়ে ব্যবসা করি, কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নাই। রাষ্ট্র আমাদেরকে নিরাপত্তা দিতে পারতেছে না, রাষ্ট্রীয় আমাদেরকে কোনো কিছু দিতে পারতেছে না, তাহলে কি আমরা কিভাবে ব্যবসা করব?
পুলিশ বলছে, ছিনতাইকারীদের ধরতে তৎপর তারা।
ঢাকা শহরের বাহিরের একটা চক্র হওয়ার সম্ভাবনা বেশি। ওরা ঢুকে কাজ করে আবার চলে যায়। তা আমরা ওই চক্রটাকে আইডেন্টিফাইড করার চেষ্টা করতেছি। ইতিমধ্যে অনেক দূর অগ্রসর হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমরা একটা ফলপ্রসূ রেজাল্ট দিতে পারবো।
এদিকে আইন শৃঙ্খলার পরিস্থিতি দেখতে রাজধানীর বিভিন্ন থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নির্দেশনা দেন রাজধানী সহ সারা দেশে আইন শৃঙ্খলা রক্ষায় নিরাপত্তা বাহিনীর সদস্যদের সর্বোচ্চ সতর্ক থাকার। Ariful Islam, D B C news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হলেন মাহফুজ আলম। বুধবার রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়। গতকাল তথ্য ও ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কের দায়িত্ব পালন করেন নাহিদ ইসলাম।
শিল্প ও ক্যাপটিভে গ্যাসের দাম বাড়ানোর শুনানিতে তোপের মুখে পড়েছে Bangladesh Energy Regulatory Commission B E R C. এ সময় গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব আগামী রবিবারের মধ্যে খারিজের দাবি জানান ব্যবসায়ী এবং ভোক্তা অধিকার সংগঠন। তারা বলেন, বাড়তি চৌত্রিশশো কোটি টাকার জন্য গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব গণবিরোধী।
শিল্প কারখানায় বয়লার ও জেনারেটরে সরবরাহ করা গ্যাসের দাম ত্রিশ টাকা ও একত্রিশ দশমিক সাত পাঁচ টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর দশমিক সাত দুই টাকা প্রস্তাব করেছে পেট্রোবাংলা। এর ওপর শুনানির আয়োজন করে Bangladesh Energy Regulatory Commission B E R C. শুনানি চলাকালে অংশীজনদের তোপের মুখে পড়ে বিইআরসি। শুরু হয় হট্টগোল।
আমরা শিল্পের পক্ষ থেকে আপনাদের প্রস্তাব আমরা প্রত্যাখ্যান করলাম।
ব্যবসায়ীদের আশঙ্কা, নতুন করে গ্যাসের দাম বাড়লে শিল্প খাত মুখ থুবড়ে পড়বে, বন্ধ হবে নতুন বিনিয়োগ।
এটা যদি পাশ হয় আমাদের দেশে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। সুতরাং প্রস্তাব তো আপনারা করেছেন, এখানে যে প্রস্তাবটা হয়েছে, সুতরাং এই কমিশন জুলাই আন্দোলনে পারে না, আপনারা এটা বন্ধ করেন।
সরকারের এই সিদ্ধান্ত আইন বিরোধী বলেও দাবি করেন বক্তারা।
যে যখন প্রস্তাব উত্থাপিত হবে অন্ততপক্ষে দুইটা জিনিস জানতে চাই আমরা। আপনারা যে সমন্বয় বলেন, বৃদ্ধি বলেন না, এইটার জনগণের মধ্যে তার প্রতিক্রিয়া কি হবে এবং অর্থনীতিতে তার প্রতিক্রিয়া কি হবে।
এ সময় বিগত পনেরো বছরের জ্বালানি খাতে লুটপাটের টাকা সমন্বয় করে গ্যাসের দাম কমানোর দাবি জানায় ক্যাব।
পেট্রোবাংলা যেসব কথাগুলো বলেছে, এই পরিবর্তিত পরিস্থিতি আগে হলে তাদের প্রতি করুণা হতো, এই পরিবর্তিত পরিস্থিতিতে মনে হয় তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র বিইআরসির হিসেবে যে পনেরো পার্সেন্ট ভ্যাট যে আমদানি পর্যায়ে নেওয়া হচ্ছে, তাতেই সাড়ে তিন হাজার কোটি টাকা আমাদের কাছ থেকে বেশি নিয়ে যাওয়া যাওয়া হচ্ছে। ওটা যদি বাদ দেওয়া হয় তাহলে পেট্রোবাংলার এই প্রস্তাব আনা লাগে না।
এর আগে অডিটোরিয়ামের সামনে মূল্যবৃদ্ধির শুনানি বন্ধের দাবিতে মানববন্ধন করে Consumers Association of Bangladesh CAB. Farhana Juthi, D B C news, Dhaka.
দেশে খেলাপি ঋণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা ছাড়িয়েছে বলে জানিয়েছে গভর্নর, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। বছর ব্যবধানে এই অঙ্ক বেড়েছে দুই লাখ কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে নামে বেনামে অর্থ বের করে নেওয়া হয়, যা এখন খেলাপি হিসেবে চিহ্নিত হচ্ছে। কেন্দ্রীয় ব্যাংকের সংবাদ সম্মেলনে গভর্নর আরও জানান, বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশই এখন খেলাপি।
গত ডিসেম্বরে ব্যাংক খাতে বিতরণ করা ঋণের স্থিতি ছিল সতেরো লাখ এগারো হাজার চারশো দুই কোটি টাকা। এর মধ্যে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার বেশি খেলাপি হয়েছে। এ অঙ্ক বিতরণ করা ঋণের বিশ দশমিক দুই শূন্য শতাংশ।
আচ্ছা, এটা ছিল ষোলো দশমিক নয় থেকে এখন বিশ দশমিক দুয়ে গিয়েছে এই কোয়ার্টারে।
যদিও দু হাজার তেইশ সালের ডিসেম্বরে খেলাপি ঋণ ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো তেত্রিশ কোটি টাকা, অর্থাৎ এক বছরের ব্যবধানে বেড়েছে দুই লাখ কোটি টাকা, আর ছয় মাসে বেড়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা।
পরিমাণটাও বেড়ে গেছে, অবশ্য বেশি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার কোটির উপরে এখন এবং এটাও গত অক্টোবরে সেপ্টেম্বরে এটা ছিল দুই লক্ষ পঁচাশি হাজারের মতো। তো দুই লক্ষ পঁচাশি হাজার থেকে তিন লক্ষ পঁয়তাল্লিশ বেড়েছে, এটা আরও বাড়বে এটাই আমি বলতে পারি। এটা এখনও আমরা শ্রেণীকৃত ঋণের যে চূড়া সর্বোচ্চ পর্যায়ে এটা, সেটা আমরা এখনও পৌঁছাইনি। এটা আরেকটু সময় লাগবে এবং আইনগত কিছু পরিবর্তনও হচ্ছে।
গভর্নর জানান, বিগত সরকারের সময় খেলাপি ঋণের অঙ্ক কম দেখানো হতো, এটি নয় শতাংশের ঘরে আটকে রাখা হয়েছিল।
আপনারা জানেন যে আগে যেটা
তবে তার ধারণা, পুরো হিসাব শেষে এটি বাড়বে আরও অন্তত নয় শতাংশ।
একশো আশি দিন ছিল সেটাকে নব্বই দিন করা হচ্ছে এখন, ফলে এবং এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দশমিক আট, মানে প্রায় প্রায় তেতাল্লিশ শতাংশ, আগে ছিল চল্লিশ দশমিক তিন।
বর্তমানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি ঋণের অঙ্ক বিয়াল্লিশ দশমিক আট তিন শতাংশ, আর বেসরকারি খাতে এই হার পনেরো দশমিক ছয় শূন্য শতাংশ।
আর বেসরকারি ক্ষেত্রের ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি,
দুর্বল ব্যাংকগুলোকে পুনর্গঠন করার পরিকল্পনার কথা জানিয়ে গভর্নর বলেন, যেসব ব্যাংক একীভূত করার দরকার সেগুলো একীভূত করা হবে।
পনেরো দশমিক ছয় ঋণের সেটাকে শক্তিশালী করে ব্যাংকটাকে আরও এই প্রক্রিয়া আমরা কাজ করছি।
কিছু ব্যাংক নতুন বিনিয়োগকারী নিয়ে পুনর্গঠন করা হতে পারে।
আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হলে আমাদের অ্যানুয়াল সরি অ্যাসেট কোয়ালিটি রিভিউয়ের কার্যক্রম চলছে, আপনারা জানেন ছটা ব্যাংকে চলছে, আরও কিছু ব্যাংকে আমরা খুব শীঘ্রই শুরু করতে যাব। সেগুলো হয়ে গেলে আমরা ইনশাল্লাহ ব্যাংক রেজলিউশন অ্যাক্ট অনুযায়ী আমাদের ব্যাংকিং খাতকে একটু পুনর্গঠন করার একটা প্রচেষ্টা আমরা নেব।
তবে এ মুহূর্তে কোনো ব্যাংক বন্ধ হওয়ার সম্ভাবনা নেই জানিয়ে গভর্নর আরও বলেন, কোনো ব্যাংক বন্ধ হয়ে গেলেও গ্রাহকের আমানতের নিরাপত্তা দেবে Bangladesh bank. Redwanul Haque, D B C news, Dhaka.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন ডিবিসি।